গাইস, ইউটিউব থেকে যে আর্নিং করা যায় তার প্রথম প্রমাণ হচ্ছে আমি ইউটিউব থেকে এই মাসে পেমেন্ট পেয়েছি। আমি তো মহা খুশি, কারণ আমার ইউটিউবের প্রথম পেমেন্ট পেয়েছি। আর আপনারা জানেন যে আমি ফ্রিল্যান্সিং করি অনেকদিন ধরে, প্রায় 6-7 বছর হয়ে গেল। এখন মোটামুটি ভালো কাজ করছি ইনশাল্লাহ। প্রায় 17 থেকে 18 হাজার ডলারের মতো কাজ করেছি ইনশাল্লাহ, ভালোই চলছে সব কিছু। এবং আমি একটা এজেন্সিও রান করছি। আমাদের টিম মেম্বার আছে 5 জন এবং তারা আমাদের ফেসবুক ক্লায়েন্টের কাজও করছে, পাশাপাশি আমাদের ফেসবুক এবং ইউটিউব পেজগুলো হ্যান্ডেল করছে, পেজ এবং ইউটিউব চ্যানেলগুলো হ্যান্ডেল করছে। সো সব কিছু ভালোই চলছে ইনশাল্লাহ। আমরা জানুয়ারিতে আরেকটা সার্কুলার দিব এবং বড় একটা নিয়োগ হতে যাচ্ছে। আচ্ছা, যাই হোক, যারা ফ্রিল্যান্সিং করতে চান তারা আমাদের পেজগুলোতে একটু চোখ রাখবেন, কাজে লাগবে। আর ইউটিউব থেকে কিন্তু কথা বললেও টাকা ইনকাম করা যায়। কিভাবে যায় জানেন? আপনি রেগুলার কন্টেন্ট দিয়ে যাবেন, দেখবেন একসময় আপনার চ্যানেলটা কিন্তু ভালো ভিউ হবে, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা ভালো একটা ভিউ হবে এবং আপনার সেখান থেকে কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবেন। এবং মনিটাইজেশন পেয়ে গেলে তখন যত ভিউ হচ্ছে, যত অ্যাড শো করছে, তো তার উপরে আপনি একটা পার্সেন্টেজ পাবেন, আপনার একটা আর্নিং হবে। সো এইভাবে আর্নিংটা হয়ে থাকে মনিটাইজেশনের মাধ্যমে, অ্যাড শো করার মাধ্যমে। সো যারা ভাবছেন যে এটা কি হবে, কখন হবে, এটা মানে এটা আশা ছেড়ে দিয়ে আপনি কাজ করতে থাকেন, মানে সফলতা আসবে একদিন না একদিন। আমি অনেককে দেখেছি যে ফেসবুক এবং ইউটিউবের টাকা দিয়ে বাড়ি গাড়ি সব করে ফেলছে। আমরা ওই যে কাফি ভাই দেখছেন না, উনি গাড়ি কিনে ফেলছে অলরেডি ফেসবুক এবং ইউটিউব টাকা দিয়ে, বুঝতে পারছেন? সো এটা কিন্তু স্বাভাবিক। অনেকেই আছে বাংলাদেশে বড় বড় ইউটিউবার, বড় বড় ফেসবুক মানে যারা ইউটিউবার আছে, কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা শুধু ফেসবুক এবং ইউটিউবে কাজ করে দেখবেন ভালো একটা অ্যামাউন্ট আর্ন করে মাসে এবং বাড়ি গাড়ি সব কিছু করে ফেলেছে, ব্যাংক ব্যালেন্স মোটামুটি ভালোই করে ফেলেছে। সো আপনিও কন্টেন্ট ক্রিয়েট শুরু করেন, বিভিন্ন বিষয়ে কমেডি করতে পারেন, বিভিন্ন আপনি যে বিষয়ে দক্ষ আছেন সে বিষয়ে ভিডিও বানাতে পারেন। আপনি যদি টিচিংয়ে ভালো হয়, টিচিং রিলেটেড ভিডিও বানান, টিচ করতে পারেন ইউটিউবে গিয়ে। অনেক টিচার আছে দেখবেন ইউটিউবে ভিডিও বানাচ্ছে, ফেসবুকে ভিডিও বানাচ্ছে। আপনার যদি মানে ক্লাস নিতে ভালো লাগে সেগুলো করতে পারেন। আপনার যদি গান গাইতে ভালো লাগে, আপনি গান গেয়ে সুন্দর করে একটা ভিডিও আপলোড করে দেন ফেসবুকে এবং ইউটিউবে। এবং আপনার যদি ডিজাইন রিলেটেড কাজ ভালো লাগে, সেই ডিজাইনটা করেন এবং ইউটিউবে দেন, ফেসবুকে দেন। আর আপনার যদি মনে হয় যে আপনার কন্টেন্ট ক্রিয়েটর ভালো লাগে না, আরও অপশন আছে অনেকগুলো, যেমন আর্টিকেল রাইটিং করে কিন্তু ইনকাম করা যায়। আর্টিকেল রাইটিং মানে আর্টিকেল রাইটিং, রিরাইটিং করে আপনার বিভিন্ন ওয়েবসাইট আছে, ওগুলোতে সেল করা যায়, বুঝতে পেরেছেন? এবং ব্যাকলিংক তৈরি করে আর্ন করা যায়। অনেকে অনেকভাবে ওয়ে আছে আর্ন করার, মানে প্রোডাক্ট। আচ্ছা, আরও অনেকে আছে যে মানে সিম্পল কিছু বিষয় আছে, যদি আপনি ফেসবুক এবং ইউটিউব চালাতে পারেন, ভালো হ্যাশট্যাগ ইউজ করতে পারেন, আপনার ভালো সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করতে পারেন, এগুলো থেকে তো ইনকাম হয়ই। এগুলো তো ইনকাম করাই যায়। কীভাবে যায়? বাইরের বিভিন্ন ক্লায়েন্ট আছে যাদের ফেসবুক ম্যানেজ করার জন্য তাদের লোক দরকার, ডিজাইনার দরকার। যেমন ধরেন আমার একটা ক্লায়েন্টে তার ফেসবুক পেজের জন্য বলছিল যে একটা ডিজাইনার লাগবে, তারপর যে ফেসবুক পেজ ক্রিয়েট মানে ফেসবুক পেজে কন্টেন্ট দিবে নিয়মিত এবং কন্টেন্টগুলো শিডিউল করবে, সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন করবে, এগুলোই কাজ। সেটা দিয়ে আপনাকে মাসে $600-700, $800, $1000 পর্যন্ত দিতে পারে বা $300 দিতে পারে। সেটা স্বাভাবিক বিষয়। আর ইভেন আপনি ইয়েতে ফাইবারে সেল করতে পারেন, ফ্রিল্যান্সারে গিগ সেল করতে পারেন, যে কোনো বিষয়ের। আপনার যদি ডিজাইনটা ভালো হয় ডিজাইন করতে পারেন, গ্রাফিক ডিজাইন, ওয়েব ডিজাইন, আপনার মানে ব্লগিংয়ের বিভিন্ন অপশন আছে। আপনারা বিভিন্ন মানে ওয়েতে টাকা ইনকাম করতে পারেন। আপনাদের ওপেন দরজা খোলা আছে, আপনাকে রাইটটা চুজ করতে হবে এবং কাজ করতে হবে, এটাই। আর সহজ মাধ্যম হচ্ছে ইউটিউবে ভিডিও বানানো, ফেসবুকের ভিডিও বানানো। জাস্ট কথা বলেন, কন্টেন্ট আপলোড করেন, 100, 200, 300 ভিডিও আপলোড করতে থাকেন, দেখেন একসময় মনিটাইজেশন পেয়ে যাবেন এবং ইনশাআল্লাহ ভালো একটা আর্নিং শুরু হয়ে যাবে। সো এটা কিন্তু মানে হতাশ হলে চলবে না। পাশাপাশি অন্য কিছু করেন, ধরেন আপনি একটা চাকরি করছেন, পাশাপাশি আপনি ভিডিও বানান। আপনি ধরেন একটা বিজনেস করছেন, পাশাপাশি একটু ডেইলি একটা ভিডিও বানানোর চেষ্টা করেন, তাহলে দেখবেন যে আপনার পেজও গ্রো করছে, আপনার ব্র্যান্ডিং হচ্ছে। আপনার ধরেন আপনাকে লোকে চিনছে যে আপনি এটা ভিডিও বানাচ্ছেন, আপনাকে চিনছে, আপনার পেজটা মানুষ ফলো করছে। এভাবে কিন্তু আপনার ডেইলি দেখবেন আপনার ব্র্যান্ডিং হবে, আপনার মানে পপুলারিটি বাড়বে, সবাই চিনবে আপনার ভিডিও। মানে ফেসবুকে স্ক্রল করতে করতে দেখবেন যে আপনার ভিডিও সামনে পেলে ওটাকে দেখবে কি বলছে। সো এরকম আপনিও কন্টেন্ট বানাতে থাকেন, নিজেকে ব্র্যান্ড হিসেবে তৈরি করেন, এক সময় দেখবেন ইনশাল্লাহ ভালো কিছু হয়ে যাবে। সো আশা করি টিপসটা কাজে লাগবে। এবং আপনারা জানেন যে আমি ফ্রিল্যান্সিং করে ভালো একটা আর্ন করছি এবং ইউটিউব, ফেসবুক থেকে, ইউটিউব থেকে অলরেডি আর্ন মানে পেয়ে গেছি এই মাসে আর্নিং, যেটাই হোক ভালো একটা অ্যামাউন্ট পেয়ে গেছি। আর আমাদের <clears throat> যে ফেসবুক পেজগুলো আছে এগুলো তো এক একজন এক একটা হ্যান্ডেল করছে আমাদের টিম মেম্বাররা। ইনশাল্লাহ এজেন্সিও ভালোভাবেই চলছে, আল্লাহর রহমতে সব কিছু ভালোভাবে থাকলে নেক্সট জানুয়ারিতে আবার সার্কুলার আসবে আমাদের পেজে কিংবা গ্রাফিক ডিজাইন বাংলাদেশ ওই ফেসবুক গ্রুপগুলো আছে না, ওগুলাতে পোস্ট করতে পারি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।